রুমি টেলিকম এবং ট্রাভেলস চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুগণ, আজকে আপনাদের জন্য একটা সুখবর আছে। সুখবরটি হলো ICP ডিজিটাল টেকনোলজিকে নিয়ে। আপনারা যারা যে কোনো কোম্পানির ভিএলই আছেন, প্রত্যেক কোম্পানিরই AEPS এর মাধ্যমে যারা টাকা তোলেন, তারা কিন্তু শুধুমাত্র ব্যালেন্স ইনকোয়ারি এবং ক্যাশ উইথড্রল এই দুটো অপশানই খুঁজে পান। কিন্তু ICP ডিজিটাল টেকনোলজি গতকাল থেকে একটা নতুন সার্ভিস অ্যাড করেছে, একটা নয় দুটো নতুন সার্ভিস অ্যাড করেছে। সেটা হচ্ছে যে ICP ডিজিটাল টেকনোলজি এখন দেবে আপনাদের মিনি স্টেটমেন্ট চেক করার অপশান এবং আপনার ক্যাশ ডিপোজিট এর অপশান। তো এখানে আমরা সর্বপ্রথম ICP ডিজিটাল টেকনোলজিতে লগ ইন হয়ে গেছি। এরপর দেখুন AEPS mantra transaction এবং আধার পে এবং AEPS মরফো ট্রানজ্যাকশান সমস্ত এ আছে। এরপর আমরা মান্ত্রা ট্রানজ্যাকশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন প্রথমে আপনার সার্ভিস সিলেক্ট করে নিতে হবে। মান্ত্রা আমি সিলেক্ট করেছি। ফাইন্ড ডিভাইসে ক্লিক করবেন যে কোনো কাজ করার জন্য। ফাইন্ড হয়ে গেলে দেখুন মান্ত্রা ডিভাইস ডিসকভার সাকসেসফুলি। এরপরে আপনাদের ব্যালেন্স ইনকোয়ারি যেমন অপশান ছিল আছে, সব কোম্পানিতেই আছে, ক্যাশ উইথড্রল তো আছেই সব কোম্পানিতে। ক্যাশ ডিপোজিট বলে যে অপশানটা কোনো কোম্পানিতে এখনো পর্যন্ত লঞ্চ হয়নি, শুধুমাত্র আমাদের ICP ডিজিটাল টেকনোলজি কোম্পানিতে লঞ্চ হয়েছে ক্যাশ ডিপোজিট এবং মিনি স্টেটমেন্ট। দেখুন আমি ক্যাশ ডিপোজিট অপশানে ক্লিক করলাম। ক্লিক করে এখানে কাস্টমারের মোবাইল নাম্বার, কাস্টমারের নাম এবং ICICI bank limited, এই ব্যাংকে শুধুমাত্র আপনি টাকা আপাতত জমা করতে পারবেন। কিছুদিনের মধ্যে আপনার সমস্ত ব্যাংকের টাকা জমা করার অপশান এসে যাবে। কোনো রকম চার্জ লাগবে না, বরং উল্টে আপনাকে RBI থেকে কমিশন দেবে। এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন যে মিনি স্টেটমেন্ট, এখানে দেখুন মিনি স্টেটমেন্ট, তাহলে মিনি স্টেটমেন্ট একটা অপশান এসছে। দেখা যাক, আপনাদের লাইভ দেখাবো আমি মিনি স্টেটমেন্ট বার করে। তো কাস্টমারের একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম, দেওয়ার পর আউটসাইডে ক্লিক করবেন, কাস্টমারের নাম দেবেন। এরপর এখানে ব্যাংক আপনি সিলেক্ট করে নেবেন, স্টেট ব্যাংক বা ব্যাংক অফ ইন্ডিয়া, যে কোনো ব্যাংক সিলেক্ট করবেন। এরপর আধার নাম্বার দেবেন, ঠিক আছে। আধার নাম্বার দেওয়ার পর স্ক্যান ডিভাইসে করবেন। স্ক্যান ডিভাইস হাতের ছাপ দেবেন, এখানে আমি হাতের ছাপ দিয়ে দিলাম। এরপর সাবমিট অপশানে ক্লিক করবেন। দেখুন বন্ধুরা কি আছে, ইনভ্যালিড ট্রানজেকশান দেখাচ্ছে। তো হতে পারে আধার লিঙ্ক নেই আমার এই স্টেট ব্যাংকে। আমি আর একবার দেখছি ট্রাই করে ব্যাংক অফ ইন্ডিয়া দিয়ে। তো এখানে আপনার নাম দেওয়া হলো, ফাইন্ড ডিভাইস করে নিলাম।
এরপরে আমি এখানে ব্যাংক অফ ইন্ডিয়া চুজ করলাম এবং এখানে আধার নাম্বার দিলাম, স্ক্যান ডিভাইসে ক্লিক করলাম, আবার হাতের ছাপ দিলাম, ওকে করলাম, সাবমিট অপশানে ক্লিক করলাম। দেখা যাক বন্ধুরা এইবারে বার হয় কিনা। এই দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে মিনি স্টেটমেন্ট চলে এসছে। প্রথমেই চলে এসছে আপনার RRN number, তারপরে এজেন্ট আইডি, তারপরে অ্যাকাউন্ট ব্যালেন্স 1600 টাকা আছে, মোবাইল নাম্বার আছে এখানে, এবং এখানে দেখুন কোন কোন তারিখে কিসের মাধ্যমে টাকা ঢুকেছে, কিসের মাধ্যমে কেটেছে, সমস্ত ডিটেলস কিন্তু দেখাচ্ছে। ভালো করে দেখুন বন্ধুরা, এটা কোনো ফেক নয়। এখানে দেখুন 2/3 ভীম ইউপিআইয়ের মাধ্যমে 836 টাকা ক্রেডিট হয়েছে। তারপর 2/3 3 টাকা কোনো কারণে কেটেছে, এফআইআই চার্জ বা কিছু একটা চার্জ কেটেছে। তারপর আইএমপিএস হয়েছে, এখানে দেখুন 1000 টাকা আইএমপিএস এর মাধ্যমে মাইনাস হয়েছে। এরপর এখানে আবার আইএমপিএস এ ক্রেডিট হয়েছে 3000 টাকা, আবার 1000 টাকা মাইনাস হয়েছে, আবার 747 টাকা ভীম ইউপিআইয়ের মাধ্যমে ডেবিট হয়েছে। মোটামুটি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা ট্রানজ্যাকশন আপনি এখানে দেখতে পাচ্ছেন এবং সর্বমোট অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু আমাদের এখানে শো হয়ে যাচ্ছে। দেখুন 1619 টাকা ব্যালেন্স আছে এবং এটাকে আপনি প্রিন্ট দিতে পারবেন। একটু সরিয়ে দিচ্ছি, দেখুন প্রিন্ট অপশানে ক্লিক করার পরে আপনি কিন্তু প্রিন্ট দিতে পারবেন, একটা কাস্টমারকে দিয়ে দিতে পারবেন সে কত এই মাসে লেনদেন করেছে। মিনিমাম 5টা ট্রানজ্যাকশান। এটা শুধুমাত্র সিএসপিরাই পাই বন্ধুরা, কিন্তু আপনারা ICP ডিজিটাল টেকনোলজিতে জোড়ার ফলে আপনারাও কিন্তু এই সুযোগ সুবিধাটা পেয়ে যাচ্ছেন। আমি প্রিন্ট করে নিলাম। তো বন্ধুরা আরও একটা অপশান আপনাদের দেখাবো, ব্যাক করে নিলাম আমি। আর যেটা অপশান আছে এই দেখুন ক্যাশ ডিপোজিট অপশান। তো ক্যাশ ডিপোজিট অপশানে ক্লিক করলে এখানে দেখুন আপনি শুধুমাত্র আইসিআইসিআই ব্যাংক লিমিটেডের টাকা জমা করতে পারবেন। তো যাদের আইসিআইসিআই ব্যাংকের বই আছে তারা কিন্তু টাকা এখান থেকে জমা করতে পারবেন। আইসিআইসিআই ছাড়া অন্য ব্যাংকগুলো শীঘ্রই চালু হয়ে যাবে। এখন আপাতত আইসিআইসিআই ব্যাংকের চালু আছে, তো এক্ষেত্রে আমি দেখাতে পারবো না, কারণ আমার আইসিআইসিআই ব্যাংকে বই নেই। যাদের বই আছে তারা অবশ্যই চেক করে ডিপোজিট করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা এটাই ছিল আজকের সবথেকে বড় আপডেট ICP ডিজিটাল টেকনোলজির পক্ষ থেকে। তো যাদের এখনও পর্যন্ত ICP ডিজিটাল টেকনোলজিতে আইডি নেওয়া নেই তারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করুন। মাত্র 500 টাকা খরচা হবে আপনার রিটেলার আইডি নিতে এবং আপনার ডিস্ট্রিবিউটর আইডিও পাবেন। তো রিটেলার আইডি যারা নেবেন নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং এই যে প্যান কার্ডের ইউটিআই প্যান কার্ডের অপশানটা দেখছেন, এটা মাত্র 98 টাকা, এই সরি মাত্র 9 টাকা খরচা হবে এবং 98 টাকা করে আপনার কুপন প্রাইস থাকবে। এবং ইউটিআর অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা লগ ইন করে কিন্তু কাজ করতে পারবেন। তো আমি বলেই দিচ্ছি আমার মোবাইল নাম্বার 8697941549। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন যে আপনারা আইডি নিতে চান কিনা। যদি নিতে চান, মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার আইডি ক্রিয়েট হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের জানানোর ব্যবস্থা করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।